আরও ভালোভাবে বড় হয়ে ওঠে। আর মরে যাচ্ছে, মরে যাওয়ার জন্য আরও এই ছাইটা দেওয়া হচ্ছে। এই জায়গাটায় দেখো ছাই ফেলা হয়েছে।
এই জমিটায় জল দেওয়া হবে। তো ঘাসগুলো এখানে এইভাবে রেখেছে, কেটে কেটে রেখেছে ঘাসগুলো, আর এইভাবে কাটছে। পুরো জমিটার ঘাসগুলো কাটা হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন vlog তোমাদের সকলকে জানাই স্বাগত। ভাই কালকে আমার সাথে যে কাণ্ডটা হয়েছিল না, আমাদের ওই গাছটা কেটে গেছিলো কিসের জন্য জানো? তোমরা তো জানো আমাদের জমিটা কিছুদিন থেকে তোমার নেড়াচ্ছে, পাট
এসছে, পাট এসে আমাদের পুরো জমিটাকে নেড়াচ্ছে, দেখতে পাচ্ছ। যত তোমার রায়ের ভের ঘাস আছে ওই ঘাসগুলো তোমার কেটে ফেলছে, দিয়ে জমিটাকে পরিষ্কার করছে।
আর এই জমিটার যখন ঘাস পুরোপুরি কাটা হয়ে যাবে, দিয়ে আমরা জল দেবো। ওই জল দেওয়ার জন্য ভাই আমাদের এই শ্যালোটা আছে, আমার পিছনে দেখতে পাচ্ছ এই শ্যালোটা আছে, এই শ্যালোটার কাছে তোমার এত নোংরা হয়েছিল আর জঙ্গল বেঁধেছিল। ওই জঙ্গলটাকে পরিষ্কার করার জন্য আমি তোমার এই পুরো সাইডটাকে দেখতে পাচ্ছ, এই পুরো সাইডটা আমি পরিষ্কার করছিলাম। আর ভাই পরিষ্কার করতে যেই
এই দেখো ওখানে যে আলুর গাছটা আছে, ওই আলুর গাছটা কালকে কেটে গেছিলো, দেখতে পাচ্ছ? আলু গাছটা এখন মরে যাচ্ছে আস্তে আস্তে, দেখো পাতাগুলো সব শুকিয়ে যাচ্ছে। তোমার একদিকে জ্বর নেই, এই জ্বরটা আছে দুই দিকে, আমি দেখে বুঝতে পারলাম ওই দিকে একটা জ্বর আছে আর এখানে একটা জ্বর আছে। তো মেন জ্বরটা কেটে গেছে, কিন্তু আর একটা জ্বর আছে।
বন্ধুরা তোমরা এই দিকটা দেখো, আমাদের জমিটা
নেড়াচ্ছে, পাট এসছে। তো পাট এসে পুরো জমিটা নেড়ানো হয়ে গেছে, শুধু এই দিকের লাইনটা দিয়ে তোমার ঘাসগুলো কেটে কুটে পরিষ্কার
করে দেবে। তারপরে 2-3 দিন আমাদের জমিটা শুকাবে, দিয়ে উপরে যে ঘাসগুলো পড়ে থাকবে না, ওই ঘাসগুলো যখন শুকিয়ে যাবে তারপর আমরা জল দেবো।
তো ওই জন্য আমাদের শ্যালোটাকে পরিষ্কার করা। এই জায়গাটা দেখো একটা জিনিস, এইটা তোমার কি গাছ বলো তো?
এইটা তোমার মান কচুর গাছ। এই গাছটার নিচে তোমার আলু হয়, ওই আলুগুলো তোমার রান্না করে খেতে ভাই দারুণ লাগে।
এইটা তোমার নর্মাল কচু গাছের মতনই দেখতে, যে কচু গাছগুলো হয়, কিন্তু ওগুলো সাইজে ছোট হয় আর এগুলো সাইজে তোমার বড় হয়। আর এর নিচে তোমার আলু থাকে। এই গাছটা যখন তুলবো, তুলে খুঁড়ে টুড়ে এর নিচ থেকে আলুগুলোকে বের করে নেবো।
আর বের করে নেওয়ার পর ভাই ওই আলুগুলো ভাই খেতে দারুণ লাগে। আর ভাই তোমরা দেখো এই জায়গাটায় ছাই দিয়ে রেখেছে, উনুনের যে ছাই হয় ওই ছাইটা এখানে দিয়ে রেখেছে, যেন এই গাছটা তোমার আরও ভালোভাবে বড় হয়ে ওঠে। আর মরে যাচ্ছে, মরে যাওয়ার জন্য আরও এই ছাইটা দেওয়া হচ্ছে। এই জায়গাটায় দেখো ছাই ফেলা হয়েছে। ভাই দেখো কীভাবে নিড়াচ্ছে, এইভাবে তোমার পুরো রায়ের জমিটা নেড়ানো হয়,
নিড়িয়ে এই জমিটায় জল দেওয়া হবে। তো ঘাসগুলো এখানে এইভাবে রেখেছে, কেটে কেটে রেখেছে ঘাসগুলো, আর এইভাবে কাটছে। পুরো জমিটার ঘাসগুলো কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ওইদিকে সব ফাঁকা ফাঁকা হয়ে গেছে, ঘাস দেখতেই পাচ্ছ না। ওইদিকে শুধু মাটি তেমন হচ্ছে এইরকম। শুধু এই জায়গাটা নেড়াতে হবে, এই জায়গাটা ঘাস আছে আর এই জায়গাটা দিয়ে ঘাস আছে, তাছাড়া পুরো জমিটা আমাদের নেড়ানো হয়ে গেছে।
বন্ধুরা তোমরা কমেন্ট বক্সে বলো আজকের vlog ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই ভালোবেসে লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে আর একটা পরবর্তী vlog, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।